Rafiu, air commander Rafiu, D G F এর ডাইরেক্টর। আমার ফোন this তো, ফোন দিয়ে কইলো যে কই এর লোকেশনটা আমার একটু বাইর করে দাও। তো আমি আমি লোকেশন কেমনে দিব?
তুমি মানে আমার কথা হলো তোমার সম্পর্ক তুমি বললো আমাদের কথা যে আমরা আমরা কি আমরা তো সরকারের দাস, তাই না?
আপনারা না, সবাই তো সরকারের দাস।
রাজধানীর মিরপুরের উত্তর পীরের বাগের একটি ভবনে লুকিয়ে আছেন সাবেক ডিবি প্রধান ও ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ।
দর্শক, এইমাত্র সাবেক ডিবি প্রধান হারুন রশিদ সাহেবের একটি গোপন কল রেকর্ড ভাইরাল হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, অবশেষে ডিবি প্রধান হারুন তিনি কিন্তু গর্ত থেকে বেরিয়ে এসেছেন। তাকে কিন্তু একেবারে হাতে নাতে ধরার দ্বার প্রান্তে সাধারণ মানুষ, তাকে একবার গণপিটুনি দেওয়া হয়েছিল, তিনি এখন কোথায় আত্মগোপনে রয়েছেন সেই বিষয়টি এখন জনসম্মুখে প্রকাশ হয়েছে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি ডিবি প্রধান হারুনের একটি ফোন রেকর্ড ভাইরাল হয়েছে, তিনি কিভাবে সাধারণ মানুষকে, সাধারণ শিক্ষার্থীদেরকে, শত শত শিক্ষার্থীদেরকে মেরে ফেলেছেন সেই ভিডিওটি কিন্তু ফোন রেকর্ডের মাধ্যমে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে ভিডিওগুলো এক এক করে একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
আপনি কেটে দিছেন?
ও না না, তাহলে আমি দেখলাম না, তাহলে আমি দেখলাম কেটে রিং দিয়ে কেটে দিলাম।
অফিসে আছেন?
হুম, তোমার ওই যে আর্মি আর্মি ব্যাক গভর্নমেন্ট হবে তো?
যে ভাই উল্টা পাল্টা কয়, মানুষ উল্টা পাল্টা কয়।
কি কয়?
কয় তো আপনারা কি ধরবো বলে লোকেশন খুঁজতেছে এই সেই দুনিয়ার কিছু কইলো। আমি কিছু কই, আমি তো আর অনলাইনেই পাইলাম।
আমি তো অফিসে।
আমি তো কইছি আমি তো আর অনলাইনেই পাইলাম। কই কয় কি যে কই হেরে তো আমরা পাইতেছি না। আমি কইছি আমি তো আর অনলাইনেই পাইছি।
কি কয় কে?
এয়ার এয়ার কমান্ডার রাফিউ কইতেছে।
রাফি কেটা?
রাফিউ, এয়ার কমান্ডার রাফিউ, ডিজিএফআই এর ডাইরেক্টর, হে কইতেছে। হ্যাঁ আমার ফোন this তো, ফোন দিয়ে কইলো যে কই এর লোকেশনটা আমার একটু বাইর করে দাও। তো আমি কইছি আমি লোকেশন কেমনে দিব, আমি তো নিজেই দুবাই।
ও ঠিক আছে, তুমি মানে আমার কথা হলো তোমার সম্পর্ক তুমি বললো আমাদের কথা যে আমরা আমরা কি আমরা তো সরকারের দাস, তাই না?
না, আপনারা না, সবাই তো সরকারের দাস। সরকারি যারা চাকরি করছেন সরকারের বাইরে যাওয়ার কি সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমরা রেডি করতেছি না, এই টাকার সাথে রেডি করতেছি এখন, তাই না?
সেটা তো ঠিক আছে,
এরপর সরকার যদি
কিন্তু ভাই লাভ কি? ভাইয়া লাভ কি? পুলিশের থানায় আগুন ধরা দিচ্ছে, তাহলে আর কি ডিউটি করে পুলিশের কি লাভ হইলো?
কইরা কি কি করবা, মানে এটা তো মানে যুগে যুগে হবে এরকম, তাই না?
থানায় আগুন ধরা দিতেছে, ডিসিরা সব পালায় রয়েছে। দুই তিনজন ডিসির সাথে কথা হলো ডিবির, আমরা তো ভাই পালায় রয়েছি, গাড়ি পুরা দিছে আমাদের।
না না না, ঠিক আছে। তুমি মানে তুমি তুমি তো মানে ওই মানে আসো খোঁজ খবরটা কেমন জানাইও।
আমার তো জীবনটা শেষ করে দিয়েছেন আপনি ভাইয়া।
তুমি আমার লোক দেখা করে আইছো না? তুমি যখন আসো আমার লেকশোতে দেখা করেছো না আমার লোক?
করছি ভাইয়া, কিন্তু আমার তো মান সম্মান সব শেষ, মানুষজন তো।
দেখা করে না না, তুমি যে আমার দেখা তুমি যে আমার দেখা করে আইলা, এরপর তুমি তুমি গেলা কেন দুবাই?
জি
তুমি কি তোমার আমি খুশি কিছু তোমার?
আমি।
হারুন স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ফোন করলাম হারুন ভাইকে।
হারুন স্যার খুবই ভালো মনের মানুষ।
হারুন আঙ্কেল।
যাদের মাথায় হেলমেট নেই তারা আমাদের হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল।
কে এই হাউন আঙ্কেল? এই প্রশ্নের উত্তর জানেন না এমন মানুষ পাওয়া মুশকিল। তারপরও চলুন আবার দেখে আসি পুলিশ কর্মকর্তা হারুন রশিদ থেকে হাউন আঙ্কেল হয়ে ওঠার গল্প।
আমি মনে করি যে আমি কোনো ভুল করি নাই।
সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকুরিজীবী, সে হিসেবে সর্বসাকুল্যে যার বেতন আশি হাজার টাকারও কম, অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে করে তুলেছেন হাজার হাজার কোটি টাকার সম্পদ। তিনি আর কেউ নন, সময়ের আলোচিত পুলিশ কর্মকর্তা হারুন রশিদ। খুন, গুম, হত্যা, নারী নির্যাতন, জমি দখল, বাড়ি দখল, জোর করে আটকে রেখে অর্থ আদায় সহ এমন কোনো অপরাধ নেই যার সাথে জড়াননি পুলিশ কর্মকর্তা হারুন রশিদ। পুলিশ থেকে দানবে পরিণত হওয়া হারুন রশিদের অপরাধের ফিরিস্তির কিছুটা আজ আমরা তুলে ধরব। হারুন ভাইয়ের ভাতের হোটেলের কথা মনে করিয়ে দেই। যারা খোঁজখবর রাখেন বা সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়মিত ফলো করেন তারা নিশ্চয়ই জানেন, জোর করে তুলে এনে আটকে রেখে ভাত খাইয়ে কৌশলে সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতেন হারুন। বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়ের খাওয়ার ছবি বেশ ভাইরাল হয় একই সময়।
না না, সোনার দাওয়াত যাই কারো দাওয়াতে যাই, খাই না। কোনো বড় হোটেলে তো খাওয়ার অভ্যাস।
এছাড়া কোটা সংস্কার আন্দোলন যখন তুঙ্গে, সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুলে এনে আটকে রেখে তাদের খাওয়ানোর ছবি ছড়িয়ে দেয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, জানিয়ে তীব্র নিন্দার ঝড় ওঠে সব মহলে। শুধু জোর করে তুলে নিয়ে ভাত খাওয়াতেন হারুন তা কিন্তু নয়, হারুনের হোটেলে ভাত খেতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করতেন অনেকেই। আবার সেই ছবি নিজেরাই সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন হ্যান্ডেলে ছড়িয়ে দিতেন। হারুনের ভাতের হোটেলে খাওয়াদের মধ্যে বাংলা সিনেমার মেগাস্টার সাকিব খান সহ মডেল, অভিনেত্রী, ব্যবসায়ী, আইনজীবী, ইউটিউবার সহ বিভিন্ন পেশার সুবিধাবাদীরা রয়েছেন। এদের কেউ কেউ খেতেন, আবার কেউ কেউ শুধু ছবি তুলেই নিজেকে প্রভাবশালী হিসেবে জাহির করতেন।
আমাদের ডিবি হারুন স্যার আমাকে আজকে কিছু ইফতারি গিফট করেছে ভালোবেসে। আমাকে আমাকে কিছু ইফতারি গিফট করেছে, তারপরে খেজুর দিয়েছে, কিছু দেখে খেজুর দেখে।
চাকুরি জীবনে বেপরোয়া হারুন আলোচনায় আসেন বিএনপির তৎকালীন চিফ হুইপ জয়নুল আবদিন ফারুককে পিটিয়ে, যার পুরস্কার হিসেবে চাকুরি জীবনে একাধিক পদোন্নতি পেয়েছেন তিনি। হারুন প্রভাব খাটিয়ে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছেন। এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে সে খবর বেরিয়েছে। সেসব রিপোর্ট অনুযায়ী হারুনের নামে বেনামে অন্তত তিনটি রিসোর্ট রয়েছে, রয়েছে একাধিক আবাসিক হোটেল, অন্তত দশটি কোম্পানির মালিক সে। শুধু ঢাকায় আলিশান বাড়ি করেছেন দুই ডজনেরও বেশি। এর বাইরেও অগণিত প্লট এবং ফ্ল্যাটের মালিক হারুন। কথিত এক মামার নামে করেছেন এসব সম্পদের বেশিরভাগই। কিশোরগঞ্জের মিঠামইন এলাকায় নিরীহ লোকজনের জমি নামমাত্র মূল্যে জোর করে কিনে কয়েকশো কোটি টাকা খরচ করে প্রেসিডেন্ট রিসোর্ট নামের বিলাসবহুল একটি রিসোর্ট নির্মাণ করেছেন। এছাড়াও গাজীপুরের শ্রীপুরে সবুজ পাতা নামে একটি রিসোর্ট তৈরি করেছেন বলে জানান এলাকাবাসী।
ঢাকার বাহিরে অনেক সময় আমরা সুন্দরবন
অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে হারুন রশিদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন।
বিভিন্ন জায়গায় আমরা কিন্তু পাচ্ছিলাম, কারণ আমরা আমাদের এভিডেন্সের মাধ্যমে এবং আমাদের সবসময় আমরা কাজ করছি।
এরই মধ্যে হারুন ও তার স্ত্রী শিরিন আক্তারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট।
কিন্তু গতকাল।
যুক্তরাষ্ট্রের সপরিবারের নাগরিকত্ব রয়েছে হারুনের, সেখানে রয়েছে তার বিপুল পরিমাণ অর্থ সম্পদ। গণমাধ্যমের তথ্য বলছে, দেশ থেকে পাচার করা অর্থে হারুনের পরিবার যুক্তরাষ্ট্রে বিলাসী জীবনযাপন করেন। আর যুক্তরাষ্ট্রে অর্থ পাচারের জন্য তিনি
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু কয়েকটি ক্ষুদ্র ক্ষুদ্র ভিডিও দেখে এসেছেন ডিবি প্রধান হারুন সম্পর্কিত। দর্শক মণ্ডলী, এক কথায় বলতে গেলে ডিবি প্রধান হারুন কি অপকর্ম তিনি করেননি। কিশোরগঞ্জে নিকলি যে হাওর রয়েছে সেখানে কিন্তু নিকলি মিঠামইন মিঠামইন পয়েন্টে এখানে তিনি রেসিডেন্ট অর্থাৎ president resort sorry president resort তিনি সেটা করেছেন শত শত কোটি টাকা ব্যয়ে। দর্শক মন্ডলী, একটা সামান্য ডিআইজি সরি সামান্য ডিবি প্রধান, এই জন্যই বলবো সামান্য ডিবি প্রধান, বাংলাদেশের গভর্নমেন্ট জবের যে কি পরিমাণ স্যালারি সেটা হয়তো বা আপনারা জানেন, সরি একটু সমস্যা হচ্ছে, যাই হোক। তো এই বেতন দিয়ে অল্প টাকা বেতন, আপনারা জানেন যে বেনজিরের বেতন হিসাব করা হয়েছিল, তিনি সব মিলে তিনি যেহেতু পুলিশ প্রধান ছিলেন আইজিপি, সেই আইজির বেতন সবকিছু মিলে সারা মানে তার চাকরি জীবনের ইনকাম ছিল দুই থেকে আড়াই কোটি টাকা, অথচ তার এক একটা ফ্ল্যাটের দাম কয়েকশো কোটি টাকা দেশের বাইরে যেগুলো আর কি, আর দেশে তো মনে করেন কয়েক কোটি কোটি দামের ফ্ল্যাট তিনি কিনেছিলেন বিভিন্ন জায়গায় সম্পত্তি, বিশেষ করে গোপালগঞ্জে। ব্যারিস্টার সুমনও কিন্তু তখন তাকে নিয়ে কথা বলেছিল এবং ব্যারিস্টার সুমন বলেছিল যে আর কিছুদিন যদি পুলিশ প্রধান থাকতো বেনজির তাহলে হয়তো বা অর্ধেক গোপালগঞ্জই তার নামে হয়ে যেত, মানে পুরা গোপালগঞ্জই তার নামে হয়ে যেত আর কি। আর ডিবি প্রধান হারুন হোসেন কিশোরগঞ্জে প্রায় শত শত বিঘা জমি তিনি কিনেছেন, প্রেসিডেন্ট রিসোর্ট থেকে শুরু করে তার স্ত্রীর নামে, তার মেয়ের নামে, তার আরো যে আরো মানে বিভিন্ন নামে বেনামে অসংখ্য সম্পত্তি তিনি বানিয়েছিলেন। এই টাকাগুলো কোথা থেকে এসেছিল সেটা কিন্তু আপনাদের বুঝে যাওয়ার কথা এবং কিভাবে তিনি ইনকাম করেছিল সেটাও কিন্তু আপনারা ইতিমধ্যে বুঝে যাওয়ার কথা। যোগ সার্বিকভাবে বিষয়গুলো নিয়ে আপনারা অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ডিবি প্রধান হারুনের কি ধরনের শাস্তি চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।